মাসি মাসি গো। ঘর নাই মোর বাড়ি নাই গো, ও মাসি ঘুরে বনে বনে গো আমার মাসি মাসি গো। সাত দিনে অনাহারি গো, ও মাসি কিছু খেতে দাও গো আমার মাসি মাসি গো। দয়া করে আশ্রয় দাও গো, ও মাসি বলে যা মারে গো আমার মাসি মাসি।
কে তুই মাঝি? আমাকে তুই মাসি মাসি বলে ডাকছিস,
মাসিমা গো, এই পৃথিবীতে আমারও আপন বলতে কেউ নেই, তাই আজ থেকে তুমি আমার মাসি আর আমি না হয় তোমার বোনজি।
কিন্তু ওকে আমি কি খেতে দেব?
খাওয়া পড়ার চিন্তা তোমাকে করতে হবে না। তোমাদের এখানে কোনো পোদ্দারের দোকান আছে?
হ্যাঁ আছে।
এই আংটিখানা বিক্রি করে আমাকে কিছু টাকা এনে দিবে।
ঠিক আছে, এনে দেব।
এই ছেলেটিকে তুমি তো জিজ্ঞাসা করলে না।
ও ভুলেই তো গেছি, এ তোমার কে হয় মা?
এই ছেলেটি আমার স্বামী।
স্বামী?
হ্যাঁ, জানি তুমি বিশ্বাস করবে না, সে অনেক কথা। মাসিমা গো, তোমার এখানে কোনো ভালো স্কুল আছে?
হ্যাঁ স্কুল আছে, ওই সাইদ বাচ্চার স্কুল আছে।
মাসিমা গো, ওই স্কুলে আমার দাদাকে তুমি ভর্তি করতে পারবে?
হ্যাঁ ভর্তি করতে পারবো।
বড্ড ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দেবে?
ঠিক আছে মা, চল আমি তোদেরকে খেতে দেই।
চলো।
ভালো আছেন তো? এ সুরের ঘরে সুরেরা কি হাসিটা মারছে। ভালো তো থাকবেনই, ভালো ভালো জিনিস আনছি, ভালো থাকবেন না? হ্যাঁ দেখছো কারবার হাসিটা কি? আজকে সব ভালো আছে, আজকে দুঃখ একটাই, মাস্টার নাই কে স্কুলে। মাস্টার যে ঢাকা গেছে, রোডে জাম, আসতে পারে নাই, তাই তো স্কুল আজকে আমার নিজেরই শেষ করে লাগবো। তার আগে ছোট্ট 20-30টা অনুষ্ঠান করে নেব।
ওইটা 20-30টা না, ওইটা বিচিত্র অনুষ্ঠান।
আরে ওইলো গাড়ি তো রোড দিয়ে চলে, ক্ষেত দিয়ে তো আর চলে না। হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবাই থাকে পাগল বেশে, তাতে সকল পাগল আছে। বাবাই থাকে পাগল বেশে, তাতে সকল পাগল আছে। সব পাগলকে ভালোবেসে সয় কত জ্বালা, সব পাগলকে ভালোবেসে সয় কত জ্বালা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। জিরে নিয়ে কি এই যে আম্মা যান এদিকে আসে।
হ্যাঁ, তারপর
এ হাসিটা মারছে কি দেখছেন, যেমন 10 টাকা নোট পড়তেছে। আসলে আনারে দেখলে আমার মায়ের কথা মনে হয়, বুঝলেন?
আপনার জাব্বা নাই?
আচ্ছা, আনে কি আঙ্গুর আব্বার কাছে বিয়ে বহাইছিলেন না? হ্যাঁ, তাহলে তো আনার আমি আম্মা করে কহাইতাম। হ্যাঁ থাকা, শুনেন, আপনারে ছোট্ট একটা পড়া দিই, আপনি বলবেন সারা গাও লাল পুটকি দুইটা বাল।
হ্যাঁ, সারা গা লাল। আচ্ছা, আমি সারাইলে কইরা
হ্যাঁ, সারাইলে বললেন। এই যে আভামণি কুইট ইট,
কি হয়েছে?
ই আভামণি গো, ইস আল্লাহ রে, একটু আড়েন তো দিই। আল্লাহ, হাই সুখ। আসলে কি আপনারা দেখলে আমার বাচ্চার মায়ের কথা মনে হয়। শুনেন, আপনারা আসলে মন থেকে ভালোবাসি, কিন্তু আপনি তো ভালোবাসেন না। আরেকটা হাসি দেন, আরেকটা। এই ইঞ্জিলটা একটু গরম কইরা দে মাইয়া, কমার ঝুলাইয়া মনটা বইরা দে। এই বের করো, বের করো, বের করো, বের করো। আপন বসেন।
এই পাগলা, এই স্কুলে আজকে তুই দুষ্টামি করছিস কেন? এই পাগলা,
আসসালামু আলাইকুম স্যার।
এই পাগলা, স্কুলে আজকে দুষ্টামি করছিস কেন?
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
এই তোমরা বসো।
স্যার আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
স্যার আমি ভালো নাই তো।
কেন
কেমনে ভালো থাকবো স্যার,
কেন ভালো নেই?
কেমনে ভালো থাকবো স্যার? গত শীতের মধ্যে কইছিলেন আপনি আমার একটা বিয়ে করে দিবেন, আরেক শীতে আই বললো বিয়ে তো একটা করাইলেন না।
ও সেই কথা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কথা আমার মনে আছে। এই মেয়ে তুমি দাঁড়াও।
স্যার একটু বের করেন স্যার, এর একটু সমস্যা আছে, এর দ্বারা করান।
কে আমি স্যারের পড়া দিমু।
হ্যাঁ আচ্ছা দাও, তোমার যত খুশি অতই দাও।
এই তোমার পড়া মুখস্থ হয়েছে?
জি স্যার, আমার পড়া মুখস্থ হয়েছে।
পড়ো দেখি।
সারা গা লাল, পুটকির দুইটা বাল।
ইয়েস!
স্যার আমি বলিনি, ও আমাকে পড়া দিয়েছে।
আলেক জন্টু,
বন্ধু যখন বউ নইয়া আমার বাড়ির সামনে।
এই জন্টু,
স্যার স্যার বেরে করুন, বেরে করুন, বেরে করুন, বেরে করুন।
এই বেদ্যপ, এই পড়া তুমি তাকে দিয়েছ?
স্যার স্কুলের মাস্টার আপনার না আমি?
এই বেদ্যপ, এই মেয়ে যে তোমার কথা বললো,
হ্যাঁ দাঁড়ান স্যার, সিট ডাউন প্লিজ, বসেন স্যার। আসলে এই এলাকার মানুষ আসলে বোকা, আপনারা যে কে নাকি মাস্টারের চাকরিটা দিচ্ছে বুঝলাম না কিছু। হ্যাঁ
চুপ বেদব, বল এই কথার অর্থ কি?
আপনি জানেন এই স্কুলের কি আমি?
এই স্কুলের কি তুই?
এই স্কুলের প্রিন্সিপাল।
বেয়াদব, বস। বল এই কথার অর্থ কি?
স্যার এটা কি হিন্দি বলবো না বাংলায় বলবো না উর্দুতে বলবো স্যার?
তোর যেমনে ভালো হয় তেমনে বল।
Good, very good sir.
বল।
এই পড়াটার অর্থ হলো স্যার, স্যার আঙ্গুর বাংলাদেশি পেঁয়াজ কিন্তু এখন 90 টাকা কেজি, আর ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু 60 টাকা কেজি। অর্থাৎ ইন্ডিয়ান বড় বড় পেঁয়াজ গুলো স্যার সারা গাঁও লাল, পুটকি দুটো বল।
Thank you.
Master সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব,
কে ভিতরে আসুন। আরে মাসিমা যেন হঠাৎ কি কি মনে করে?
আমি এসেছি রহিমকে স্কুলে ভর্তি করতে। আপনার ভর্তি ফিস আর মাসিক বেতন কত দিতে হবে?
ভর্তির ফিস 10 টাকা, মাসিক বেতন 15 টাকা, মোট 25 টাকা দিতে হবে।
এই নিন আপনার টাকা। মাস্টার সাহেব, নিজের সন্তান মনে করে রহিমকে আপনি স্কুলে লেখাপড়া শিখাবেন।
আর বলতে হবে না, এবার আপনি আসতে পারেন।
ঠিক আছে, আমি যাই।
এই যে, এই যে মাসিমা, ইন্ডিমিনিট। ও মাসিমা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে।
ও তাহলে সিট খেলি নাই যান।
কেউ আমার দিকে চোখ তুলে কথা বলতে সাহস পায়নি, শুধুমাত্র তোমার জন্য এতগুলো ছাত্র ছাত্রীর সামনে আমাকে অপমান হতে হয়েছে। আমি দেখে নেব এই স্কুলে তুমি কি করে লেখাপড়া করো।
পারি
এই যে ভাই, তুমি তো স্কুলে নতুন ভর্তি হয়েছো, আসলে ভাবভঙ্গি কিছুই বোঝো না, নজর দিও না, বিপদে পড়বা, বুঝলা?
কিছু বলবি? সময় কিন্তু শর্ট, যেতে দাও।
রহিম বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, রহিম বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরার গাছে কলা কেন মিট মিটাইয়া বাবা রে,
অত্যাচার, অত্যাচার, অত্যাচার! আমার অত্যাচারে জর্জরিত হয়ে আমার রাজ্যের প্রজাগণ এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেছে। যাক, তাদেরকে আমি অনুরোধ করে আনবো না, আনবো আমার চাবুকের কষাঘাতে। আরেকজন তো
আয় বেটো, আয় বেটো, আয় বেটো।
কোথায় থাকিস? শোন, আমি পরস্পর জানতে পারছি আমার এই পরগনায় একটা বনরাজ বসবাস করছে, অথচ আমাকে কর দিচ্ছে না। যাও, তুমি বনরাজকে সংবাদ দাও।
বুঝতে পারছি হুজুর, আপনাকে আর বলতে হবে না, আমি যাইমু আর বনরাজকে নিয়ে আসবো।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর, আমি আর স্কুলে লেখাপড়া করব না।
কেন? কে হয়েছে মাথা জেল?
আব্বা হুজুর, আমাদের স্কুলে কোথা থেকে এক মালির ছেলে ভর্তি হয়েছে, আমি তার সঙ্গে কিছুতেই লেখাপড়ায় পারছি না।
ছি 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 ছি, এ কি বলছো মা? তুমি হয়েছ বাদশা ছায়েদের মেয়ে, কোথা থেকে একটা ছেলে এসেছে আর তার সাথে তুমি লেখাপড়া করে পেরে উঠছো না?
আব্বা হুজুর,
হ্যাঁ বলো মা।
আব্বা হুজুর, আপনি যদি ওর বিচার না করেন আমি তাহলে কিন্তু স্কুলে আর যাব না।
আচ্ছা মা শোনো, আচ্ছা তুমি কি বলতে পারো ছেলেটা কোথা থেকে স্কুলে আসে?
আব্বা হুজুর, যতদূর আমি শুনেছি ওই শ্যামপুর মাসিমার বাড়ি থেকে আসে।
মাসিমার বাড়ি থেকে। আচ্ছা, তার সাথে আর কে কে আছে?
আব্বা হুজুর, আমি জানতে পেরেছি তার একজন দিদি আছে,
দিদি আছে,
সে নাকি খুব সুন্দরী।
সুন্দরী। ও শোনো মা, আমার নাম ছায়েদ। আমি এমন বিচার করব, আমার বিচার দেখে সমগ্র রাজ্যের প্রজারা একদম আতঙ্কিত হয়ে যাবে। যাও মা, তুমি স্কুলে যাও।
ঠিক আছে আব্বা হুজুর, আমি যাচ্ছি। আমার লক্ষ্মী আব্বু, ছেলেটাকে তুমি আচ্ছা করে সাজিয়ে দেবে।
ঠিক আছে, আমি আচ্ছা করে শাসিয়ে দেবো, যাও।
আমি
ও হুজুর গো, ও হুজুর, ও হুজুর, হুজুর
আমার নাম আচ্ছা ছায়েদ।
হুজুর।
বল লেজা, তুই আমাকে স্মরণ করেছিস কা?
হ্যাঁ বনরাজ, তুমি আমার পরগনায় বসবাস করছ। তুমি অনেক অনেক দিন আমাকে কর দিয়ে চলে গেছো।
হে রে লেজা, আমি জঙ্গলি ফঙ্গলি আদমি আছি, কহিও জঙ্গল মে, কহিও জঙ্গল মে বসবাস করি, আমি কর দিব থেকে? হ্যাঁ রে লেজা, তুই আমাকে মাফ করে দে।
বনরাজ, এই পরগনায় বসবাস করতে হলে আমাকে কর দিয়ে চলতে হবে।
এ কি বললি লেজা, তুই আমাকে মাফ করে দে।
মাফ করে দেব। হ্যাঁ ঠিক আছে, তোমাকে মাফ করতে পারি একটি শর্তের বিনিময়ে।
বল লেজা, তোর কি বাত আছে?
শোনো বনরাজ, আমি শিকার করতে গিয়ে যদি কোনো দিন বিপদে পড়ি, তাহলে তোমার দলপল নিয়ে তুমি আমাকে উদ্ধার করবে।
ঠিক আছে লেজা, আমি বনরাজ, আমার কাজ হচ্ছে মানুষের উপকার করা। তুমি সাহেব বাচ্চা যদি কোনোদিন বিপদে পড়ো, আমি তোমাকে উদ্ধার করব। হে কিরে লেজা, হ্যাঁ আমার একটি শর্ত আছে।
বল, তোর কি শর্ত?
তুমি সাহেব বাচ্চা যদি এই রাজ্যের মধ্যে কোন নারী নির্যাতন করো, খুদার কসম পৃথিবীর সবাই তোমাকে ক্ষমা করলো, হাই বনরাজ তোমাকে ক্ষমা করবে না।
আমার নাম বাদশা ছায়েদ। সামান্য সামান্য একটা বনরাজ আমাকে শাসিয়ে যাবে। না না না, আমি কিছুতেই বলবো না। আমার নাম বাদশা ছায়েদ।
আমার নাম শুনলে বাঘে আর মহিষে এক ঘাটে পানি খায়। আমি শুনতে পেরেছি আমার স্কুলের মধ্যে একটা ছেলে ভর্তি হয়েছে। ছেলেটা ভয়ানক দুষ্ট। ওর সঙ্গে আমার মেয়ে তাজেল কিছুতে লেখাপড়া করে পেরে উঠছে না। তাকে আমি এমন শাস্তি দেব সে কোনোদিন কল্পনাও করতে পারবে না। আরেকজন তো
আয়ো ম্যাডাম আসি তো কোন খালি।
আমার স্কুলের মধ্যে একটা ছেলে ভর্তি হয়েছে, ছেলেটি ভয়ানক দুষ্ট। মাস্টার সাহেবকে আমার আদেশ জানিয়ে বলবে, এই ছেলে আগামীকাল স্কুলে আসতে হলে ওড়িয়া বাসগুলা আর জরি জামা গায়ে পরে স্কুলে আসতে হবে, নচেত তাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। এ হচ্ছে বাদশা সায়েদের হুকুম।